আসসালামু আলাইকুম। আপনি কিসের ফ্যাক্টরী দিতে চান? টি শার্ট, জিন্সের প্যান্ট না শার্ট পাঞ্জাবি? তো কোন ফ্যাক্টরী কোথায় দেওয়া যাবে, কত টাকা বাজেট লাগবে, কি কি মেশিন লাগবে, এই ধরনের কোয়েশ্চেন থাকে আপনাদের। আর পাঞ্জাবি শার্ট এটাও করতে পারবেন, ওভেনটা এটাও করতে পারবেন। এটার জন্য আবার নিটের যে মেশিন আছে এগুলোর থেকে আরও পাঁচটা বা সাতটা মেশিন বেশি আনতে হবে। ড্যানিমে সমস্যা আছে, ড্যানিম ফ্যাব্রিকটা সোর্স করা একটু টাফ, সবসময় এক ধরনের ফেব্রিক পাওয়া যায় না। আর ড্যানিমে অনেক মেশিন লাগে, মোটামুটি ভালো লোকও লাগে, এক্সপার্ট লোক লাগে, আর ভালো টাকা বাজেট লাগে, অ্যাটলিস্ট দশের উপরে লাগবে আপনার ড্যানিম দিলে। তো ড্যানিমের সমস্যা, সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সবসময় একই ফেব্রিক পাওয়া যায় না, আর হচ্ছে ওয়াশের যে একটা প্রবলেম, ওয়াশে এক সময় একটা ভালো ওয়াশ আসে আর একবার আসে না। তো ড্যানিম শুধুমাত্র যারা এই সেক্টরের অভিজ্ঞতা আছে তারা দিতে পারেন, ঠিক আছে? অভিজ্ঞতা ছাড়া ডেনিম দিবেন না, কারণ ডেনিমে এই সমস্যা আপনাকে ফেস করতে হবে। এখন যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটে আপনার পাঁচ থেকে দশ লাখ টাকা হলে একটা নিটিং ফ্যাক্টরি দেওয়া যাবে, কারণ আপনার নিটিংয়ে আপনার অনেক মেশিন লাগে না। যেমন T shirt, polo T shirt বানাইলে একটা ওভারলক, একটা ফ্ল্যাট লক, একটা প্লেন মেশিন, একটা রিপ কাটার, এগুলো লাগে। তবে প্রোডাকশন বাড়াইতে গেলে দুই তিনটা ওভারলক মেশিন বাড়াইতে হয়, পোলোর জন্য প্রোডাকশন বাড়াইতে গেলে দুই তিনটা প্লেন মেশিন বাড়াইতে হয়। তো টিপসগুলো আপনাদের থাকবে, যেহেতু যদি পোলো করতে চান সেক্ষেত্রে আপনার প্লেন মেশিনের অনেক বেশি কাজ থাকে, প্লেন মেশিনগুলো অটো নেওয়ার চেষ্টা করবেন। তো অনেক অটো মেশিনগুলো তো অনেক বেশি দাম, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তো করণীয় কি? করণীয় হচ্ছে মার্কেট থেকে সেকেন্ড হ্যান্ড মেশিন এগুলো অটো নেবেন, যাতে সুতাগুলো অটো কেটে যায়। আমি আশা করি বোঝাতে পারছি। আপনাদের কোনো কোয়েশ্চেন বা জিজ্ঞাসা থাকলে আমাকে করতে পারেন। আমি স্পেসিফিক কোনো বিষয়ের উপর যদি ভিডিও চান, যে কোনো সেক্টরে আপনি আপনারা কমেন্ট করবেন, আমি সাথে সাথে দেখবেন যে হয়তো ছয় সাত ঘন্টা পর পর আমি যখন লাইনে আসি তখন রিপ্লাই দিয়ে দিব। কেউ হতাশ হবেন না, আমি রিপ্লাই দিব। যে কোনো বিষয়ে এই ইন্ডাস্ট্রির উপরে আপনি কোয়েশ্চেন করতে পারেন। আমি মানুষটা ছোট হইতে পারি, কিন্তু আপনাদের কোয়েশ্চেনের জবাব আমি দিবই, এটা নিশ্চিত থাকেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ।